আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো কিসমিস, আমরা সবাই চিনি, অনেকে নিয়মিত প্রতিদিন খাই, তবে এর উপকারিতা অনেকে জানি না। আজকে জানবো, জানলে আপনার ইনশাল্লাহ আপনার উপকার হবে। যারা কিসমিস খায় তাদের রোগবালা হয় না, খুবই কম হয় রোগবালা। এই জন্য খাবার তালিকায় কিসমিস রাখবেন। কিসমিস খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, মানে সহজে রোগবালা শরীরে ঢুকতে পারে না। কিসমিস খেলে মুখে লুচি বাড়ে। অনেকে দেখা গেছে যত ভালো খাবার সামনে থাকুক না কেন তারপরে খেতে ইচ্ছা করে না, মানে লুচি নাই। কিসমিস খেলে আপনার লুচি বাড়বো। যারা একদম শুকিয়ে যান, স্বাস্থ্যটা নষ্ট হয়ে যাচ্ছে, তারা কিসমিস খাবেন। কিসমিস খেলে আপনার স্বাস্থ্য আস্তে আস্তে মোটা হবে, স্বাস্থ্য সৌন্দর্য বৃদ্ধি হবে, বয়স্ক চাপ দূর হবে। কিসমিস খেলে আপনার যে অনেকের সময় মানুষের হাড় খেয়ে যায়, হাড়কে শক্ত মজবুত করে, হাড়ের পেশির মধ্যে শক্ত মজবুত করে, দাঁত শক্ত মজবুত হয়। খুবই পুষ্টিকর, সহজে এই পুষ্টি ঘাটতিটা পূরণ করতে পারবেন এবং হজম শক্তিটা বৃদ্ধি হয়, গ্যাস্ট্রিক দূর হয় কিসমিস খেলে। এবং বিষমুক্ত পরিবেশ, মানে অনেক সময় আছে শরীর বিষ করে, ব্যথা করে, বিভিন্ন কারণে বিষ ব্যথা করে, এই ব্যথা দূর করে কিসমিস খেলে। এবং কোষ্ঠকাঠিন্য সমস্যাটা এটা দূর করে। কোষ্ঠকাঠিন্য রোগ হলে কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় গ্যাস বা পাইলস এই রোগটা হয়ে যায় কোষ্ঠকাঠিন্য থেকে। এই জন্য আপনারা কিসমিস খাবেন। আর আরেকটা বড় সমস্যা সেটা হলো দুর্বলতা। অনেক সময় আছে যে শারীরিকভাবে দুর্বলতা লাগে, শরীর নিঃশক্তি লাগে, দুর্বল লাগে, মানে কোনো কাজ করার ক্ষমতা মানে হারায় ফেলেন। কিসমিস খেলে আপনার শরীরের শক্তিটা বাড়বো। যে কোনো বয়সে কিসমিস খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিসমিস কিন্তু বিভিন্ন ভিটামিন ভরপুর এবং মিনারেল আছে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকার। কিসমিস কিন্তু চেহারা ফর্সা উজ্জ্বলতা বাড়ায়, বয়স্ক ছাপ দূর করে। কিসমিস কীভাবে খাবেন, অনেকে প্রশ্ন করে ভাই কিসমিসটা কীভাবে খাবো? আসলে কিসমিস অনেকভাবে খাওয়া যায়। আমি দু তিনভাবে বলি, যেভাবে আপনার সুবিধা মনে হয় এভাবে খাবেন। প্রথমত আপনি এক মুঠ কিসমিস নেবেন, এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এক গ্লাস পানিতে রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন। সকালবেলা খালি পেটে দাঁত ব্রাশ করার পরে খালি পেটে কিসমিস খাবেন, পানি খাবেন। এইভাবে আপনি খেতে পারেন, উপকার পাবেন। আরেকভাবে খাইতে পারেন, এক মুঠ কিসমিস নিয়ে এক গ্লাস দুধের মধ্যে পনেরো থেকে বিশ মিনিট ভিজা রেখে ভরা পেটে খাবেন, আপনার সুবিধা মতো খাবেন, দেখবেন ভালো উপকার পাবেন ইনশাল্লাহ। এভাবে আপনি নিয়মিত খেয়ে যান, বেশি না, পরীক্ষামূলক দশ থেকে পনেরো দিন খেয়ে দেখেন, দেখবেন ইনশাল্লাহ আপনার অনেক পরিবর্তন আসবে চেহারার মধ্যে, খুবই সুন্দর দেখা যাবে চেহারা চেহারাটা।